মাশাল্লাহ, গাছের বয়স মাত্র 43 দিন। 43 দিন বয়সে গাছে ইনশাল্লাহ ফল এসে গেছে। অর্থাৎ লাউ গাছ শুধু রোপণ করলে হবে না, লাউ গাছ রোপণ করার আগে কিছু পরিচর্যা আছে। এই পরিচর্যাগুলো যদি সঠিক নিয়মে করা যায় তাহলে অবশ্যই লাউ গাছে খুব দ্রুত ফলন আসে এবং আপনি যতটুকু আশা করবেন তার থেকেও ইনশাল্লাহ আল্লাহ ভালো দিবে। এখানে লাউ গাছের লাগানোর আগে কিছু পরিচর্যা গ্রহণ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ডিমের খোসা, অর্থাৎ এটা পুরোপুরি বলতে পারেন এটা অর্গানিকভাবে করা, অর্থাৎ পারিবারিক যে পুষ্টি চাহিদা সেটা পূরণ করার জন্যই মূলত এটা করা। এখানে দুইটা লাউ গাছ একটি মাদাতে রোপণ করা হয়েছে। চারিদিকে টোটাল 5 স্কোয়ার ফিট একটি জায়গা নির্ধারণ করা হয়েছে। আবার এই সাথী ফসল হিসেবে দেখেন এখানে একটা মরিচ গাছও লাগিয়ে দিয়েছি, ইনশাল্লাহ মরিচ গাছটা ভালো হয়েছে। আগে চারা তৈরি করে নিয়েছি অন্য স্থানে, পরবর্তীতে চারা তুলে নিয়ে লাগানো হয়েছে এবং বেশিরভাগই দেওয়া হয়েছে জৈব সার এবং রান্নাতে ব্যবহৃত যে সমস্ত সবজি আসে সেই সবজিগুলোর খোসা, ডিমের খোসা, এইগুলো পচিয়ে তারপরে এই যে এটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ ছাগলের বিষটা, অর্থাৎ ছাগলের যে মল ত্যাগ করে সেই বিষটা, এই বিষটাটা আবার পানি দিয়ে ধুয়ে দেওয়া হয়েছে। পানি দিয়ে পরিষ্কার করে বা ধুয়ে দেওয়ার একটাই কারণ হলো, আপনারা অবশ্যই জানেন যে ছাগলের যে বিষটা আছে সেখানে প্রচুর পরিমাণে অ্যামোনিয়া থাকে। এই অ্যামোনিয়াটা অবশ্যই ধুয়ে দিবেন, তাহলে দেখবেন বেশ মাটি দ্রুত শোষণ করে, মাটির সাথে মিশে যায় এবং শিকড় বর্ধক হিসেবে কাজ করে। এই দেখেন লাউ গাছের পাতাগুলো দেখেন কত সুন্দর, লাউ গাছের পাতাগুলো কত সুন্দর মসৃণ। অর্থাৎ আজকে 4 অক্টোবর 2024, ঠিক এই মুহূর্তে এটা একটি আগাম জাত হিসেবেই গণ্য হবে, কারণ শীতের শুরুতেই এই লাউগুলা খুবই বাম্পার ফলন দেবে ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা গাছ কত সুন্দর মাশাল্লাহ, প্রত্যেকটা গাছ সুন্দর। এখানে এই যে পুরুষ ফুলের আগমন খুব বেশি, কাটিং করা হয়েছে। এরপরে ইনশাল্লাহ যে স্ত্রী ফুল সেগুলো আসা শুরু করবে। এই যে অলরেডি দেখেন এই ডগাগুলোতে স্ত্রী ফুল আসা শুরু করেছে। তা লাউ চাষ যারা করতে চান তাদের জন্য পরামর্শ হলো মাটিটা আগে রেডি করে নেবেন। মাটি রেডি না করে কেউ বীজ বপন করবেন না। আর যদি সরাসরি মাটিতে বীজ দিতে চান তাহলে বীজ অবশ্যই ভালো একটা কোম্পানির বীজ বেছে নেবেন এবং বীজ বপনের আগে 8 থেকে 10 ঘন্টা পানিতে ভিজিয়ে নেবেন। তারপরে বীজের গা থেকে পানিটা টিস্যু দিয়ে শোষণ করে নেবেন, তারপরে রোপণ করবেন। আর যদি চারা করে নিতে চান তাহলে তো আলহামদুলিল্লাহ সেটা আর বলার কিছু নেই। কীভাবে লাউ চারা তৈরি করতে হয় সেটা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওটা দেখে নিন, আশা করি উপকার হবে। সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে পরবর্তীতে আবার কথা বলবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।